তো গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে পুরো চাকদা চৌমাথাতে। দেখো, তোমরা হয়তো ভাবছো যে চাকদা চৌমাথায় হঠাৎ করে এরকম এত সকালে কি করে চলে এলাম। অ্যাকচুয়ালি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি আজকে কোথায় যেতে চলেছি। তো আজকের ভিডিওটা আমি আমাদের এই চাকদা চৌমাথা থেকে শুরু করছি, because আমাদের বাড়ি থেকে চাকদা চৌমাথার দূরত্ব প্রায় 30 কিলোমিটার। যেহেতু আমরা সকালবেলা বেরিয়েছি অনেক সকালে, সেহেতু আমি আর স্টার্ট করিনি। তো এখানে একটা চা খাওয়ার জন্য দাঁড়ালাম, দাঁড়িয়ে ভাবলাম এখান থেকেই স্টার্ট করি। তো আজকে আমি ট্রেন বা বাসে কোনোটাই জার্নি করব না, কারণ হচ্ছে আমরা আজকে যেখানে যেতে চলেছি, তো আমাদের বাড়ি থেকে প্রায় 67-68 কিলোমিটার মতন হবে অ্যাপ্রক্সিমেট। তো আমরা ডিসাইড করলাম যে হচ্ছে আজকে আমরা ট্রেনে যাব না, কারণ ব্রেক করে করে যেতে হবে, অনেক ব্রেক জার্নি হবে। সেই কারণে আমরা ডিসাইড করলাম হচ্ছে বাইক নিয়ে যাব। তো যেহেতু আমি মোটো ব্লগ করি না, সেহেতু তোমাদের মোটো ব্লগ সেট আপে কোনো কিছু দেখাচ্ছি না, একদম ডেস্টিনেশানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে হচ্ছে আমার একটা দাদা রাজেশ দা। রাইড করতে কেমন লাগছে সকালবেলা?
সকালের রাইড তো দারুণ লাগে, প্রতি সময় ভালো লাগে। এই যে সূর্য ওঠা দারুণ।
তো এইটা আজকে আমি আর এই রাজেশ দা মিলে দুজনা মিলে হচ্ছে যাবো আজকে। তো মোটামুটি 30 কিলোমিটার মতন চলে এসেছি, আর এখান থেকে প্রায় 37 বা 38 কিলোমিটার মতন আমাদেরকে জার্নি করতে হবে। তো চলো আর বেশি কথা না বলে যা সময় গুগলের ভরসা করলেও চলে না কিন্তু, বাট গুগল কিন্তু অলওয়েজ যেটা শর্টকাট সেই রাস্তাটা দেখায়। দেখো কোথায় নিয়ে এসছে গুগল ম্যাপ আমাদেরকে।
পুরো নদীর মধ্যে, মানে এখান থেকে পার হয়ে তারপরে যেতে হবে, মানে জেটিতে করে পার হয়ে তারপরে কিন্তু ওপারে যেতে হবে, মানে বাইক লরি সব কিছুই কিন্তু এখান থেকে পার হওয়া যায়। তো গুগল ম্যাপ আমাদেরকে এই রাস্তা ধরে নিয়ে এসছে, যদিও আশেপাশে জানি না ব্রিজ আছে কি না, তো গুগল দেখে দেখে আসছিলাম, গুগল ম্যাপ দেখে দেখে, তো দেখি এইখানে নিয়ে এসে পৌঁছেছে। এটা কিন্তু একটা বিষয়, মানে আমরা ভাবছি যে এখান থেকে আর 3-3.5 কিলোমিটার মতন দেখাচ্ছে, কিন্তু টাইম অনেকটা বেশি দেখাচ্ছে। আমি বলছি কেন দেখাচ্ছে এতটা টাইম? তো এই হচ্ছে মেন এর ফান্ডা। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গিয়েছি হচ্ছে কালনা শিব মন্দিরের ভিতরে। তো হর হর মহাদেব বলে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো এইখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরের ভিতর, মানে প্রত্যেকটা মন্দিরের ভিতর কিন্তু হচ্ছে শিব ঠাকুরের মূর্তি রয়েছে। দেখো প্রত্যেকটা, আর এই প্রত্যেকটাই কিন্তু হচ্ছে পুজো হয়। আর আজকে হচ্ছে শিবরাত্রি, যেহেতু শিবরাত্রি আজকে, সেহেতু কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা কিন্তু আজকে এই শিব মন্দিরে আসবে। আর এই যে যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, চূড়াগুলো প্রত্যেকটা মানে পুরো এই ভিতরে রয়েছে হচ্ছে মানে এই বাইরের যে মন্দির চূড়াগুলো রয়েছে, তো সেটা হচ্ছে মোট এই যে যে শিবের মূর্তিগুলো, সেটা হচ্ছে টোটাল হচ্ছে 74টা কিন্তু এরকম গোল করে রয়েছে। তো এটা হচ্ছে বাইরের যে চূড়াগুলো রয়েছে সেই বাইরের চূড়াগুলোর ভিতরটা, এছাড়া কিন্তু ভিতরে আছে এই যে যে টোটাল মন্দিরটায় কিন্তু টোটাল 108টা কিন্তু এইখানে চূড়া রয়েছে। তো তার মধ্যে যে যে বাইরের চূড়াগুলো দেখছো, এই বাইরের চূড়াগুলো হচ্ছে 74টা, আর ভিতরে যে চূড়াগুলো রয়েছে সেই চূড়াগুলো হচ্ছে কিন্তু 36টা, টোটাল হচ্ছে 108টা। যে বাইরে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে পুরো জায়গাটায় কিন্তু পুরো গোল করে পুরো একদম ঘোরানোর মানে রয়েছে। দেখো প্রত্যেকটাই কিন্তু শিব ঠাকুরের মানে মূর্তি, শিবলিঙ্গ কিন্তু স্থাপন করা রয়েছে। দেখো একবার কত সুন্দর লাগছে। এখানে কিন্তু দেখো গার্ডেনিং করা রয়েছে কত সুন্দর করে একদম, মানে কি বলবো যে এত সুন্দর লাগছে না মন্দিরটা এসে। তো এটা কিন্তু পুরো একদম সেই দক্ষিণেশ্বরের আদলেই কিন্তু, মানে দক্ষিণেশ্বরের মন্দির যেমন রয়েছে না, ঠিক ওরকম টাইপের কিন্তু পুরো চূড়াগুলো। আর যেহেতু অনেক পৌরাণিক মন্দির, সেহেতু কিন্তু সেই পৌরাণিক আদলেই কিন্তু তৈরি করা রয়েছে। আর দেখো এখানে মানে কি সুন্দর লাগছে মন্দিরটা একবার তোমরা না মানে এখানে যারা যারা আসছো, না আসলে কিন্তু বুঝতে পারবে না। দেখো পুরো চূড়াটা কিন্তু পুরো গোল করে চারিদিকটাই, দেখো কি অসাধারণ লাগছে।
আর আজকের দিনে যেহেতু আজকে হচ্ছে শিব ঠাকুরের মানে শিবরাত্রি, আর শিবরাত্রি মানে কিন্তু আর কিছু সময় পরে কিন্তু এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হবে, আর একে একে কিন্তু প্রচুর মানুষ এখানে আজকে জল ঢালতে এই মন্দিরের ভিতরে আজকে আসবে। তো আশা করছি আমি এই ভিডিওটা তোমাদেরকে আজকেই দিয়ে দেবো। আর তোমাদেরকে আর একটা জিনিস তোমাদেরকে বলি যে এখানে কি করে আসতে হবে। যদি তোমরা ট্রেনে আসতে চাও, তো যেহেতু আমরা বাইকে এসেছি, তো বাইকে আমরা পুরো গুগল ম্যাপ ধরে আমাদের বাড়ি থেকে প্রায় 68 কিলোমিটার মতন ডিস্টেন্স, সেহেতু আমরা বাইকে চলে এসেছি। তো তোমরা যদি এখানে আসতে হয় তাহলে হচ্ছে ট্রেনে করে তোমরা, মানে আমি যেহেতু বনগাঁ থেকে আমার বাড়ি, তো আমি বনগাঁ থেকেই বলি, বনগাঁ থেকে রানাঘাট ধরতে হবে, রানাঘাট থেকে তারপরে শান্তিপুর লোকাল ধরে কিন্তু এখানে পৌঁছাতে হবে। তো চলো এবার তোমাদেরকে ভিতরে নিয়ে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে ভিতরটা ভালো করে দেখাই। এখানকার দেখো প্রত্যেকটা মানে ইয়ের মন্দিরের কারুকার্যগুলো একবার দেখো, কারুকার্যগুলো দেখলে বুঝতে পারবে যে এটা কতটা পুরনো আর কত সুন্দর। দেখো একবার, অসাধারণ লাগছে কিন্তু। এটা কিন্তু বর্ধমান জেলার মানে কালনায় অবস্থিত এই মন্দিরটা। এটা কিন্তু আর বাকি সব মন্দিরের থেকে কিন্তু বেশ আকর্ষণীয় মন্দির কিন্তু হচ্ছে হ্যাঁ এটা। তো চলো এবার তোমাদেরকে ভিতরে নিয়ে যাই। এই মন্দিরটা যদি তোমাদেরকে বলি যে কবে তৈরি হয়েছিল, মহারাজ তেজচন্দ্র বলেন একজন ছিলেন, যিনি হচ্ছে এই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠাতা ছিল। আর এই মন্দিরটি মানে কত সালে তৈরি হয়েছিল, এই মন্দিরটি 1809 খ্রিস্টাব্দে কিন্তু এই মন্দিরটি মানে স্থাপিত হয়েছিল। এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এই মন্দিরের টোটাল মানে বাইরের যে দৈর্ঘ্য তোমাদেরকে যদি বলি, বাইরের দৈর্ঘ্য হচ্ছে কিন্তু 710 ফুট, মানে পুরোটা মিলে দৈর্ঘ্য। আর ভিতরে হচ্ছে 360 ফুট হচ্ছে ভেতরের দৈর্ঘ্য। আর এই যে চূড়াগুলো দেখতে পাচ্ছ, এই যে চূড়াগুলো কিন্তু টোটাল কিন্তু 20 ফুট করে কিন্তু এই চূড়াগুলো কিন্তু তৈরি রয়েছে। তা এই হচ্ছে পুরো মন্দিরের ভিতরে। এবার তুমি বাইরে মানে আমি এবার তোমাদেরকে ভিতরের জন্য নিয়ে যাব, চলো ভিতরে তোমাদেরকে দেখাই যে ভিতরটা কেমন লাগছে। শুধু ইতিমধ্যে প্রবেশ করেছি কিন্তু হচ্ছে কালনার যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরে, মানে 108টা শিব মন্দিরের মানে পুরো মন্দিরটা রয়েছে তার ভিতরে। আর যেহেতু শিব ঠাকুরের এখানে এসেছি আর আজকে হচ্ছে শিবরাত্রি, সেহেতু এখানে এসে মানে যদি না মালা চড়াই তাহলে কিন্তু কোনো একটা জায়গায় অসম্পূর্ণ থেকে যায়। তো চলো আগে মালাটা চড়িয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো আজকের দিনে এখানে দাঁড়িয়ে তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও যাতে মানে তোমাদেরও শুভ কামনা করি, যাতে শুধু আমার জন্য নয় সবার জন্য, তোমরা যারা দেখছো তো সবার জন্য যেন মানে ভালো হয়, ঠাকুর মঙ্গল করুক। দেখো মন্দিরের ভিতরটা একবার দেখো, মন্দিরের ভিতরটাও কিন্তু অসাধারণভাবে তৈরি, মানে বাইরেটা যেমন পুরোটা গোল করা, আর মন্দিরের ভিতরটাও কিন্তু পুরো একদম গোল করে ছোট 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 করে মন্দির আছে। এই যে ছোট ছোট মন্দিরগুলো দেখছো, মানে এইগুলো কিন্তু ভিতরে হচ্ছে 36টা রয়েছে। আর বাইরে তোমাদেরকে দেখালাম, বাইরে কিন্তু টোটাল হচ্ছে 74টি, মানে টোটাল কিন্তু এই মন্দিরের ভেতর হচ্ছে 108টি কিন্তু শিবের মূর্তি রয়েছে। আর এই যে মন্দিরের এইগুলো রয়েছে, এখানে ভিতরে ঢুকলে মনে হচ্ছে যেন আমরা প্রায় মানে 100-200 বছর আগে চলে এসেছি এরকম লাগছে। আর 200 বছর আগে এর মানে সেই মন্দিরে দাঁড়িয়ে নিজেরও কিন্তু ভীষণই ভালো লাগছে। দেখো প্রত্যেকটা কিন্তু এরকম শিব ঠাকুরের মূর্তি রয়েছে আর এরকম রয়েছে। দেখো একবার ভিতরটা, একটা কুয়ো রয়েছে, যেহেতু এখন কুয়োর সেভাবে জল তোলা হয় না, সেহেতু কুয়োটা বন্ধ করা রয়েছে। তো এইখানে এই কুয়োটারে এখন পুরো জাল দিয়ে নেট দিয়ে ঘেরা রয়েছে। আর এইখানে একটা পুরো মন্দিরের ভিতরে কিন্তু একটা বেল গাছ রয়েছে। দেখো এই মন্দিরের বেল গাছে কিন্তু বেলও হয়ে রয়েছে কিন্তু, একবার দেখো অসাধারণ লাগছে কিন্তু। বেশ একটা না দুটো, মানে মন্দিরে কিন্তু দুটো বেল গাছ রয়েছে। দেখো মন্দিরের ভিতরে এসে মনে হচ্ছে না প্রায় আমরা 200 বছর আগে চলে এসেছি।
200 বছর আগে তো, হ্যাঁ অবশ্যই সেটাই তো মনে হচ্ছে যে প্রায় 200 বছর আগেই চলে এসেছি।
সে অবশ্য মনে হচ্ছে চলে এসেছি, মানে ভিতরে ঢুকে মানে এরকম একটা আধ্যাত্মিক লেভেলের একটা ফিল হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ, একটা আধ্যাত্মিক ফিল হচ্ছে, খুব সুন্দর।
দেখো এখানে কত পায়রা রয়েছে, মানে কত পাখি, একবার দেখলে না দেখলে তোমরা মানে বুঝতে পারবে না যে কত পাখি এখানে রয়েছে। আর এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট উপরের কুটিরগুলো রয়েছে, এইখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু পায়রা মানে থাকে। আর পুরো মন্দিরে কিন্তু প্রচুর পায়রা কিন্তু এখানে বাস করে। দেখো একবার কি লাগছে সকালটা। আর আজকে যেহেতু শিবরাত্রি, সেহেতু কিন্তু ভালো করে সুন্দর করে সাজিয়েছে আর এই লাইটগুলো দিয়েছে। মানে এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 9টা। তো যেহেতু এখনও হয়নি, 12টার পর থেকে, মানে 11:30 12টার পর থেকে কিন্তু প্রচুর ভক্তরা এখানে আসবে। আর আসার পরে কিন্তু এখানে সবকটা মন্দিরে কিন্তু খুব সুন্দরভাবে পুজো হবে। মানে সকালবেলাও আমরা যখন ভিতরে ঢুকছিলাম, বাইরে অলরেডি প্রচুর দোকান টোকান অলরেডি রেডি হয়ে গিয়েছিল। আর আজকের দিন মানে কিন্তু মানে একটা বিশেষ দিন, সেহেতু বিশেষ দিনে কিন্তু প্রচুর ভক্ত সমাগম এখানে হবে। মানে অলরেডি তোমরা হয়তো দেখতেই পাচ্ছ বেশ কিছু মানুষ এখানে পুজো দিচ্ছেন এবং অনেক ভক্তরা এখানে চলে এসছেন। তো আমরাও তাদেরই মতন একজন। তো
তাই সকাল থেকে এসেই মহাদেবের কাছে তাদের ভক্তি নিবেদন করছেন।
এখন কালনা শিব মন্দির থেকে বেরিয়ে এবার রাজবাড়ির ভিতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ যে সকাল সকাল কিন্তু প্রচুর দোকান অলরেডি বসে গিয়েছে। তো এখন ঘড়িতে প্রায় 9টা বাজতে গেল। তো চলো এবার রাজবাড়ির ভিতরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো রাজবাড়ির ভিতরে দেখো প্রবেশ করলাম, আর ঢুকেই কিন্তু একটা দেখো কত সুন্দর মন্দির রয়েছে। আর একটা জিনিস এখানে রয়েছে, এটা দেখো, দেখো ছোট্ট একটা কামান। জানি না এই কামানটা একটা সময় চলতো কি চলতো না। হ্যাঁ, তো এবার চলো এবার তোমাদেরকে ভিতরটা দেখাই ঘুরে ঘুরে রাজবাড়ির মন্দিরটা। আচ্ছা, এটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। তো পশ্চিমবাংলার যখন একটা সময় ছিল, সেই সময় কিন্তু এটা খুবই জনপ্রিয় একটা মন্দির ছিল। আর এই যে মন্দিরটা তুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই টেরাকোটার আদলে কিন্তু তৈরি রয়েছে। আর এই যে মন্দিরের গায়ে যেগুলো হচ্ছে রয়েছে, যে মূর্তিগুলো সাজানো রয়েছে, যে ডিজাইনগুলো রয়েছে, এটা কিন্তু প্রায় মহাভারত রামায়ণের পূর্বের সব কিছু কিন্তু এখানে পুরো একদম সেই আদলে কিন্তু তৈরি করা রয়েছে, আঁকানো রয়েছে। আরে দেখো কত সুন্দর এই টেরাকোটার মন্দিরটা। আর ওই যে দূরের যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো একদম সেই দক্ষিণেশ্বরের আদলে যে মন্দিরটা তৈরি হয়েছিল, পুরো সেম অ্যাজ it is ওরকম টাইপেরই কিন্তু মন্দির। দেখো এপাশেও একটা মন্দির রয়েছে, এদিকেও একটা মন্দির রয়েছে। আর এই যে গোল চক্করটা তোমরা দেখতে পাচ্ছ, মানে এই যে গোল চক্করটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু মানে পুজো করার সময় যে ভক্তরা আসতেন তারা কিন্তু এখানে বসতেন, এখানে বিশ্রাম নিতেন। আর এখানে কিন্তু এটা যজ্ঞ হতো। দেখো এই সামনেটা কত সুন্দর, সামনেটায় কিন্তু পুরো গার্ডেন করা রয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখো কত সুন্দর লাগছে। আর এই ইটগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা পৌরাণিক। দেখো পুরো কিন্তু এগুলো পুরোটাই ইটের। আগেকার দিনে কিন্তু মানে কোনো কিছু কংক্রিটের হতো না, পুরোটাই কিন্তু ইটের হতো। তো দেখো কত সুন্দর লাগছে একবার ভেতরটা দেখো। আর এইটা হচ্ছে দেখো গার্ডেনিং করা পুরো একদম।
এই যে পরপর তোমরা পাঁচটা মন্দির দেখতে পাচ্ছ, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পুরো একদম সারিবদ্ধ মানে রয়েছে। এটা কিন্তু রাজবাড়ির ভিতরে রয়েছে। আর এটারে কিন্তু হচ্ছে পঞ্চরত্ন মন্দির নামে কিন্তু এটা পরিচিত। আর এটা হচ্ছে মানে আটচালা মন্দির বলতে পারো। তো মানে এটা হচ্ছে বিভিন্ন মাপের কিন্তু এই মন্দিরগুলো রয়েছে। তো বিভিন্ন মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মাপ রয়েছে। তো এইগুলোকে একটা সবগুলোকে মিলিয়ে কিন্তু এটারে পঞ্চরত্ন মন্দির বলা হয়। তো চলো এবার ভিতরে তোমাদেরকে নিয়ে যাই এবং ভিতরে প্রবেশ করাই। দেখো এই যে কারুকার্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে কারুকার্য, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে প্রায় রামায়ণ মহাভারতের পূর্বের যে শিকার কিভাবে করা হতো তার আদলে কিন্তু এগুলো কিন্তু ডিজাইন করা। দেখো এটা কিন্তু প্রত্যেকটা হচ্ছে টেরাকোটার। আর এইটা হচ্ছে মেন রাজবাড়ির ভিতরের মন্দির। তো আমাদেরকে এই দিকটা থেকে এবার প্রবেশ করতে হবে রাজবাড়ির ভিতরে। তো চলো এবার রাজবাড়ির ভিতরের দিকটাই প্রবেশ করা যাক। মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র নিজে হাতেই প্রতিষ্ঠিত করেছিলেন। মানে ওপাশে তোমাদেরকে 108টা মন্দির দেখালাম, তিনি করেছিলেন হচ্ছে রাজা তেজচন্দ্র, আর এটা হচ্ছে করেছিল হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছিলেন। আর এই মন্দিরটি প্রায় 1755 থেকে 1757 সাল মধ্যে কিন্তু এই মন্দিরটা তৈরি করা রয়েছে। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই কিন্তু টেরাকোটার কাজ করা এই মন্দিরটা। দেখো কত বড় মন্দির আর কত সুন্দর। আর এই যে মন্দিরগুলো, এই মন্দিরগুলো কিন্তু অ্যাকচুয়ালি পুরোটা পুরো এই দক্ষিণেশ্বরের আদলে, দক্ষিণেশ্বর তেমনই আদলে কিন্তু প্রত্যেকটা মন্দিরের কিন্তু সেই একই টাইপের ডিজাইনের আদলে কিন্তু তৈরি করা রয়েছে। যেহেতু এখন প্রায় এখানে পুজো ঠিকই হয় কিন্তু এখনও ওপেন হয়নি, যেহেতু সকাল, সেহেতু তোমাদেরকে ভিতরে দেখাতে পারছি না। তো চলো ভিতরে আরেকটা জায়গা আছে, সেই জায়গাটাই তোমাদেরকে নিয়ে যাই। এই যে মন্দিরের যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এগুলো কিন্তু সম্পূর্ণ পুরো পোড়া মাটির ফলক মাকে তৈরি, মানে পুরো মাটি দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো রয়েছে। আর এই পোড়ামাটির জিনিস এখনও মানে এত বছর হয়ে গিয়েছে, প্রায় 200 বছর হয়ে গিয়েছে, তো এখনও কিন্তু পুরো অ্যাজ it is, কোনো কিছুটা ধ্বংস হয়েছে বাট কিছু জিনিস কিন্তু এখনও পর্যন্ত সেরকমই রয়েছে। আর এবার ভিতরে তোমাদেরকে প্রবেশ করাই, ভিতরে রয়েছে কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি। দেখো এইখানেও একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, যেখানে কিন্তু শিব ঠাকুরের পুজো হয়। দেখো কোনো মন্দির, পৌরাণিক মন্দিরগুলোতে আসলে কিন্তু একটা জিনিস স্বাভাবিক, তুমি যতই বলো না কেন, মানে বাইরের যত টেনশান ডিপ্রেশন যতই যাই থাকুক না কেন, মন্দিরের ভিতরে প্রবেশ করলে একটা আলাদা রকম শান্তি কিন্তু মনের ভিতর থেকে আসে। তো এই হচ্ছে, এটা হচ্ছে রাম সীতা মন্দির, আর ঠিক তার সামনে কিন্তু এই মন্দিরটা রয়েছে। দেখো এই প্রত্যেকটা মন্দির কিন্তু হচ্ছে পোড়ামাটির ফলকের উপর বেস করে তৈরি হয়েছে। দেখো মন্দিরটার কারুকার্য একবার না দেখলে তুমি বুঝতে পারবে না যে কতটা সুন্দর। দেখো লাগছে, আর এখানকার পরিবেশটাও কিন্তু অসাধারণ। দেখো আজকের দিনে এই কালনা মন্দিরে কিন্তু প্রচুর ফরেন থেকে মানুষজন এসছে,
আজকের দিনে কালনা মন্দিরে কিন্তু আজকে প্রচুর ফরেনার ইংল্যান্ড থেকে, তারাও দর্শন করতে এসেছে মন্দিরটা।
তারা কিন্তু এই মন্দিরটা দর্শন করতে কিন্তু আজকে এসছে। দেখো দেখো এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিতরে, মানে রাজবাড়ির ভিতরের মূর্তিটা, মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু মহারাজ তিলকচন্দ্রের জ্যেষ্ঠ হচ্ছে সহধর্মিণী শ্রীমতী হচ্ছে রূপকুমারী দেবী 1776 খ্রিস্টাব্দে ইট দ্বারা এখানে কিন্তু নির্মিত করে। তারপরে কিন্তু 1965 সালে 12ই ফেব্রুয়ারি কিন্তু এটাকে আবার ভারত সরকার দ্বারা এটাকে নবনির্মিত করা হয়। তো চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক, ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো মন্দিরটা তোমাদেরকে দেখায়। চলো দেখো মন্দিরগুলো কত সুন্দর লাগছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লালজির মন্দির। এটা হচ্ছে 1739 খ্রিস্টাব্দে কিন্তু এই মন্দিরটা নির্মিত হয়েছে। আর এই মন্দিরটাই কিন্তু গিরি গোবর্ধন মন্দির নামে কিন্তু পরিচিত। আর এটা হচ্ছে এই যে সবকটা মন্দির তোমাদেরকে দেখালাম, সবথেকে পৌরাণিক মানে মন্দির কিন্তু এটাই। তো চলো এবার ভিতরটা তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর লাগছে।
তো আজকের দিনে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিন্তু বিদেশ থেকে অনেক ট্যুরিস্ট এসছে, মানে আমাদের শিব ঠাকুরের মূর্তি দর্শন করার জন্য এবং রাধাকৃষ্ণকে দর্শন করার জন্য। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই ভিতরে কত সুন্দরভাবে সাজানো রয়েছে এইখানকার মন্দিরটা। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছ মূর্তিটা, এটা কিন্তু রাধাকৃষ্ণর মূর্তি। তো এবার রাধাকৃষ্ণর মূর্তি বা মন্দির দেখার পর এখানকার আশেপাশে আরও বেশ কিছু মন্দির রয়েছে, সেগুলো আমরা দর্শন করব। তো চলো যা যাক সেগুলোর দিকে।
দেখো কত সুন্দর করে এই পুরো এটাই হচ্ছে ডিজাইন করা, দেখো পুরো জায়গাটাকে। দেখো ফুল গাছটা কিন্তু সেই মহাপ্রভুর বিশ্রামের জায়গা ছিলেন, মানে এই জায়গাটা। তো এই তেঁতুল গাছটা মানে এখানকার যে পূজারী রয়েছেন তার কাছ থেকে শুনলাম, তিনিও সঠিকভাবে বলতে পারছেন না, এটা কিছু না হলেও প্রায় 700 থেকে 800 বছরের কিন্তু পুরনো কিন্তু এই তেঁতুল গাছ। দেখো আমরা এখন প্রবেশ করেছি হচ্ছে মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, যে কালনার যে মায়ের মন্দির আছে সেই মায়ের মন্দিরে। দেখো এই মায়ের মন্দিরটাও যে কত সুন্দর, একবার দেখো। এখানেও কিন্তু সেম আদলে তৈরি করা, যে আগের যে কালনার শিব মন্দিরগুলো দেখেছো তোমরা, সেই শিব মন্দিরের আদলেই কিন্তু এই কালী মন্দিরটাও কিন্তু তৈরি করা। তা এই হচ্ছে মন্দিরটা। চলো একবার ভিতরে তোমার নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো এটাও কিন্তু সেই পোড়ামাটির আদলে তৈরি করা আর মন্দির।
তো আমাদের অ্যাম্বুলেন্স বেরোতো না। আমি তো জানতে পারলাম মিন্টু পাড়ায় পরিষ্কার করতে এসছে, তখন জানতে পারলাম।
তো এই মন্দিরে এসে কিন্তু মনের ভিতর থেকে একটা আলাদা রকম শান্তি হচ্ছে। আর এইটা কিন্তু সিদ্ধেশ্বরী কালী মন্দির কালনার, এটা কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির এই কালনা এলাকায় বলে না, বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসেন। মানে মা আজকে টেনেছেন বলে কিন্তু আজকে আমরা এখানে এসে উপস্থিত হতে পেরেছি আর মায়ের দর্শনও করতে পেরেছি, আর খুব সুন্দরভাবে দর্শন করেছি। তার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করেছি যাতে তোমরাও মায়ের দর্শনটা করো। তারপর এই জায়গাটায় হচ্ছে মোমবাতি এবং ধূপকাঠি দেওয়াতে দর্শন করা হয়। আর এই পাশেও কিন্তু শিব ঠাকুরের মূর্তি রয়েছে। তিনটে চূড়া বিশিষ্ট কিন্তু মন্দির রয়েছে, দেখো পরপর। দেখো এখানেও কিন্তু একটা শিবের মূর্তি রয়েছে, আর এই পাশে রয়েছে আর একটা মূর্তি। দেখো এখানেও কিন্তু। তো আজকে কিন্তু আমরা কিন্তু দর্শন করলাম হচ্ছে 108টা চূড়া বিশিষ্ট হচ্ছে শিবের মূর্তি, মানে শিবের মন্দির, যেটা হচ্ছে কালনাতে বিশিষ্ট। এছাড়াও কিন্তু অম্বিকা সিদ্ধেশ্বরী কালী মন্দির, আর হচ্ছে তেঁতুলতলা, মানে শ্রী শ্রী ভগবত মহাপ্রভুর যেখানে বিশ্রাম করতেন সেই জায়গাটাও কিন্তু তোমাদের দেখালাম। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। তো চলো সবাই টাটা, গুড বাই।